Good morning everyone, আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন আমার ব্লগে। তো সকালবেলা কাকিমা এসেছে, চা করে নিয়েছি। তো কাকিমা আর আমি চা খাচ্ছি, আর আজকে একসাথেই খাচ্ছি, কারণ আজকে বাচ্চাটা একটুখানি দেরি করছে আসতে। ওই যে আসছে আজকে বাচ্চাটা এখন। তো 7:30টায় আসে, আজকে 7:35-40-এ আসলো। তো এসে গেছে। আমি আজকে মটরটা ভিজিয়ে রাখলাম, মটর ভিজিয়ে রাখলাম। দেখি যদি রাত্রে পারি করব, তা নাহলে কালকে সকালে করব। তো ও তো ওই ঘরে বসলো, আমি চাটা খেয়ে চলে যাব ওকে পড়াতে।
বাজার থেকে আসার সময় রাজুদার সাথে দেখা হয়েছিল, তো রাজুদার বাইকে করে আসলাম। আসবো না, জোর করে সেই ওঠালোই, তাই আসলাম। এসে যাই হোক অনেকটা হেল্প হয়েছে, কারণ খুব কষ্ট হয়ে যাচ্ছিলো, হাঁটতে পারছিলাম না। তো একটা জবা ফুল ফুটেছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের, সাদা পিঙ্কের মধ্যে। এই দেখো কত সুন্দর লাগছে জবা ফুলটা, হেভি সুন্দর লাগছে, অনেকটা বড় জবা ফুলটা। আর এই যে শান জামা কাপড় মেলেছে, ওকে বললাম জামা কাপড় মেলতে, রোদ ওখানে রোদ, এইখানে জামা কাপড় দিয়েছে শুকোতে, এখানে রোদ আসছে না। কোথায় ব্যথা তোমার দেখাও তো দেখি। এই যে গালে ব্যথা, গালে কি হয়েছে মুখে দেখি, হ্যাঁ কি হয়েছে তোমার? এদিকে এদিকে তাকাও। এই যে কল নিয়ে এখন ওস্তাদি করছে, ওস্তাদি। চলো হাওয়া দিচ্ছে, চলো রান্না করব, আছো চলো, আস্তে আস্তে পড়ে যাওয়া পড়ে যাওয়া। আজকে আর জানলা টালনা কিছু খুলিনি, কারণ প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে সকাল থেকে। তো বাজার থেকে এসে আজকে স্নান করে নিয়েছি, স্নান করে পুজো টুজো দিয়ে তারপরে রান্না বসিয়েছি। এই যে তোমার ভাত বসিয়েছি, আর আমলকি সিদ্ধ হয়ে গেছে। আর তোমার আজকে চিকেন এনেছি, তো চিকেনটা ভালো করে ধুয়ে, মানে স্নান করার আগেই ধুয়ে টুয়ে রেখে গেছিলাম। এখন মশলা করব, মশলা করে তারপরে রান্না করব, শুধু চিকেনই করব। আর সকালবেলা সব সবজি সিদ্ধ দিয়েছিলাম, সব সবজি সিদ্ধ দিয়েছি। শান রাত্রিবেলা বলছিল যে সবজি সিদ্ধ দিতে, তো সবজি সিদ্ধ দিয়েছি, সিদ্ধ খেয়ে গেছে রুটি দিয়ে, একটা রুটি দিয়ে ও খেয়ে গেছে। আর এখন দুপুরবেলা এসে অল্প কটা ভাত আর চিকেন দিয়ে খাবে।
তো যাই হোক, এবারে মশলা করি, মশলা করে তারপরে তোমার চিকেনটা রান্না করি। ততক্ষণে ভাত হতে থাকুক, আমি এখন মশলা করি। চলো পরে আবার দেখা করছি। বাবা, এখন কি দাম ফলের, আগুন ছোঁয়া দাম। এখন সবজির দাম কম আর ফলের দাম বেশি। এই পেয়ারা 100 টাকা কিলো, পেয়ারা 100 টাকা, শসা 100 টাকা, মানে কি খাবে, কোনো কিছু খাওয়ার উপায় নেই।
1 কিলো মাংসই ছোটো কড়াইটাই রান্না করছি, অল্প। এখন 1 কিলো মাংস অল্প তো, তাই জন্য ছোটো কড়াই রান্না করছি, নাহলে বড় কড়াইটা বের করতে হতো। তো তেলটা আজকে একটু বেশি দেওয়া হয়ে গেল মাংসতে। এখন ইদানিং মুখে কোনো কিছুই রুচি লাগছে না, যাই খাচ্ছি তাই মনে হচ্ছে তিতো তিতো, হ্যাঁ, খেতে ইচ্ছা করছে না কিছু। তো চিকেনটা একটু ভাবছি কি ভালো করে কষিয়ে রসিয়ে রান্না করব। তবে কি বলতো বন্ধুরা, এরকম শরীর খারাপ হলে না কেউ যদি রান্না করে দেয় বেশ ভালো লাগে কিন্তু। অবশ্য দিদির হাতে 1 মাস খেয়ে এসছি, হ্যাঁ, তা বেশ ভালো তো রান্না করে দিদি, বলেছি তোমাদেরকে। তো যাই হোক, সব মশলা ছিল, মশলা যা যা লাগে চিকেনে সেই মশলাই ছিল। আর লঙ্কা, ধনে জিরে, পেঁয়াজ, রসুন, আদা, এই সমস্ত। তো লঙ্কা আমি শুকনো লঙ্কা দিয়েছি, শুকনো লঙ্কার নিয়ে এসেছি, শুকনো লঙ্কা দিয়েছিলাম। আর এই দেখো মোটামুটি কষা শুরু করে দিয়েছি। আর অনেক দিন পরে, প্রায় 1 সপ্তাহ পরে মাংস খাচ্ছি, মানে খাবো আর কি। তো ভালো করে বেশি ঝোল ঝোল রাখবো না, একটুখানি শুকনো শুকনোই রাখবো, বেশি ঝোল হলে না ভালো লাগবে না খেতে। তো যাই হোক, ভালো করে রান্না করে নেব।
মাংস ফোটা শুরু হয়ে গেছে, আর একটু হবে, তারপরে গরম মশলা ধনেপাতা দিয়ে নামিয়ে নেব।
এবারে আমার বরমশাই আসলে একটা তোমার গ্যাস চুলা কিনতে হবে। গ্যাস ওইটা কালো রঙের যে প্রেস্টিজ, যে কোম্পানির হোক যেটা ভালো হবে, তো সেটা ভাবছি কিনবো। অনেক দিন ধরেই কিনবো কিনবো ভাবছি, তো কেনাই আর হচ্ছে না, এই হচ্ছে ব্যাপার। তো দেখা যাক, এবারে কিনবো, ইচ্ছা আছে। তো ক্যান্টিনে এই সমস্ত পাওয়া যায় কিনা জানি না, তবে ফোন করে বলবো কর্তামশাইকে, যদি ক্যান্টিন থেকে নিয়ে আসে তো ভালো, তা না হলে লোকাল দোকান থেকেই কিনে নেব। তবে এই সমস্ত জিনিস লোকাল দোকান থেকেই কেনা ভালো, কোনো প্রবলেম হলে দোকানে বলতে পারবো।
এই যে জিম বয়, সকালবেলা 10টায় ঘুম থেকে উঠে জিমে চলে যাচ্ছে, আসছে এই বেলা দুপুরবেলায় 2টোয়, এসে খেয়ে দে টিভি, টিভি হয়ে গেলে মোবাইল, মোবাইল হয়ে গেলে টিভি, এই করছে পড়াশোনা বাদ দিয়ে। সকালবেলা বাজার থেকে মটরশুঁটি এনেছি 500। মটরশুঁটিগুলো এখন ছাড়াবো বসে বসে। একটুখানি হেঁটে আসলাম উঠোন দিয়ে। আজকে আর রাস্তায় হাঁটতে যাইনি, ভালো লাগছিল না জন্য আজকে উঠোন দিয়ে হাঁটলাম। হেঁটে এসে তারপরে এখন মটরশুঁটি ছাড়াবো, ছাড়িয়ে তোমার ইয়ে করব, চা খাবো, একটুখানি ব্যায়াম করবো ভাবছি, পেটের ব্যায়াম। এমন ভুঁড়ি বেড়ে যাচ্ছে না, মানে কি বলবো আর কি। তাই পেটের ব্যায়াম আমার শানের পাপা পাঠিয়েছে, ফেসবুক থেকে লিঙ্ক পাঠিয়েছে, ওইগুলো দেখে দেখেই ব্যায়ামগুলো করব, বুঝলে তো। কোনো কিছু ধৈর্য সহকারে করলে রোজ করতে হবে, ওই একদিন করে আমরা তো এরকমই কোনো কিছু ধৈর্য সহকারে করি না। আর যদি ব্যায়াম ট্যায়ামের ক্লাসে ভর্তি হয় সেটা আলাদা ব্যাপার, তখন তো রোজ যেতে হবে, টাকা পয়সা দিতে হবে। কিন্তু তোমার রোজ ধৈর্য ধরে তো করিই না কোনো কিছু। দেখবে রেগুলার কন্টিনিউ করলে সব জিনিসেই তাহলে ফল পাওয়া যায়। হ্যাঁ, তো চলো মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিই, ছাড়িয়ে নিয়ে তারপরে পরে আবার কথা বলছি। মা বানাচ্ছে চা, আজকে সন্ধ্যা মায়ের হাতে চা দিয়ে শুরু করব। বাবা কে?
চা খাবি?
হ্যাঁ
চা খাবি?
এই যে
খা, চা রয়েছে।
একটু জ্বালাবা না?
না, গ্যাস পড়বে।
হ্যাঁ গ্যাস পড়বে নাকি? আর একটু বসাও, হয়নি।
আর না হয়েছে, দেখো তুমি দেখো কালার কি দেখেছো?
হানির মা বাড়ি নেই, হানি পড়তে বসেছে কি সুন্দর। আর হানির মা সবসময় বক বক করবে যে হানি পড়াশোনা করে না, পড়াশোনা করে না। দেখো তো কত ভালো মেয়ে, পড়তে বসেছে, হিস্ট্রি পড়ছে। আমি দেখতে আসলাম, বলছি হিস্ট্রি পড়ছি, পর চলে গেলাম আমি। মটরটা কালকে হবে, তো এটা জল দিয়ে লবণ দিয়ে তারপরে প্রেশার কুকারে সিটি দিয়ে রাখবো। কালকে সকালবেলা ব্রেকফাস্টে এটা রান্না করব। একটু জল লাগবে।
তো এখন বেজে গেছে 11:45। এখন আমি ভিডিওটা এন্ড করতে আসলাম। আমার খাওয়া হয়ে গেছে 11টার সময়। প্রায় কর্তামশাইয়ের সাথে 1 ঘন্টা 1.5 ঘন্টা ধরে কথাই বলে যাচ্ছি, কথা আর শেষ হচ্ছে না, তো তার জন্য দেরি হয়ে গেল। শান তো চলে গেছে সে 10:30টায় ঘুমাতে। কালকে শানের পড়া রয়েছে, প্লাস জিমে যাবে, তো তার জন্য ও তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে আজকে। ওর পড়া রয়েছে, অনেক সকালে উঠবে, 6টায় উঠবে। আমি উঠবো না, ও নিজে উঠবে। আমি ওই ঘরের সামনের দরজায় জল দেবো, দিয়ে ও বেরিয়ে যাবে। আবার উঠেও যেতে পারি, সে কালকের কথা কালকে দেখা যাবে। তো চলো এখানে এন্ড করছি, মাছের খাবার দেবো, দিয়ে তারপরে শোবো। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। এখনের মতো রাখছি, গুড নাইট, টাটা।